Hello everyone, welcome to my Engineers Care Home. Engineers Care Home পক্ষ থেকে আমি আছি Engr.nazmussakib। আজকের এপিসোডে আমরা আসলে জানতে চাচ্ছি যে engineering mechanics এর যারা মোমেন্ট ক্যালকুলেশনে আসলে আমরা ভয় পাচ্ছিলাম, সেই মোমেন্ট ক্যালকুলেশন দিয়ে আজকের আলোচনা হবে। এবং আজকের আলোচনায় আজকে একটি মাত্র ম্যাথের মাধ্যমে আমরা মোমেন্ট ক্যালকুলেশন শেখানোর বিষয়ে আলোচনা করব। তো শুরুতেই জেনে নেওয়া যাক যে মোমেন্ট ক্যালকুলেশন করতে গেলে শুরুতে আমরা জানবো হচ্ছে মোমেন্ট কি। মোমেন্ট হচ্ছে, আমরা জানি অ্যাজ ইউজুয়ালি যদি কোনো বস্তুর উপর বল প্রয়োগ করা হয় এবং বল প্রয়োগের কারণে এটা যদি একটি নির্দিষ্ট অক্ষ বরাবর ঘুরে কোনো একটি দূরত্ব বা লম্ব দূরত্ব পাওয়া যায়, তাহলে সেই বল এবং লম্ব দূরত্বের গুণফলকে আমরা বলি হচ্ছে মোমেন্ট। তাহলে বল গুণন কি লম্ব দূরত্ব। এখানে বলের একক হচ্ছে আমরা জানি নিউটন এবং দূরত্বের একক যদি হয় মিটার, তাহলে এই মিলে মোমেন্টের একক হবে কি নিউটন মিটার। আচ্ছা, এরপর আমরা একটু জেনে নিব যে আসলে মোমেন্ট কত ধরনের হয়। আমরা জানি যে মোমেন্ট হচ্ছে কত ধরনের হয়, দুই ধরনের। একটি হচ্ছে কি ক্লকওয়াইজ মোমেন্ট। প্রথম যে মোমেন্টের কথা বললাম সেটা হচ্ছে কি ক্লকওয়াইজ মোমেন্ট, যেটাকে আমরা বলি হচ্ছে ঘড়ির কাঁটার দিকে ক্লকওয়াইজ মোমেন্ট। সেটা হচ্ছে ক্লকওয়াইজ মানে কি ঘড়ির কাঁটার দিকে যাওয়া, অথবা আমরা এই মোমেন্টটাকে বলি হচ্ছে ধনাত্মক মোমেন্ট। এরপরে দ্বিতীয় যে মোমেন্টটি আমরা ক্যালকুলেশন করব সেটাকে বলি হচ্ছে এন্টি ক্লকওয়াইজ মোমেন্ট। এটাকে কি বলি? Anti clockwise moment. আচ্ছা, এটা যদি আমরা বলি ঘড়ির কাঁটার বিপরীত দিকে এবং ঋণাত্মক মোমেন্ট বলে এটি পরিচিত। আসলে এই মোমেন্ট গুলো কখন ক্লকওয়াইজ হবে কখন এন্টি ক্লকওয়াইজ হবে এই বিষয়ে আমাদের একটি ম্যাথ করলে আরো বেশি ক্লিয়ার হয়ে যাব যে ধনাত্মক কখন ঋণাত্মক কখন, হ্যাঁ, এবং মোমেন্ট কিভাবে পাওয়া যায়, বল গুণন লম্ব দূরত্ব করে পাওয়া যায়। আসো শুরু করা যাক। আমরা শুরুতেই একটি মডেল ম্যাথ নিয়ে নিচ্ছি।
শিক্ষার্থীবৃন্দ, এই হচ্ছে আমাদের একটি মডেল ম্যাথ এবং মডেল ম্যাথের মধ্যে রয়েছে যে যে প্রশ্ন হচ্ছে যে প্রতিক্রিয়া বল নির্ণয় করো। আসলে প্রতিক্রিয়া বলতে বোঝায় আমাদের যে দুই প্রান্তে দুটি সাপোর্ট রয়েছে, এই সাপোর্ট দুটিকে মান নির্ণয় করো। আমরা যদি ধরে নিই এই পয়েন্টে কি হচ্ছে এ পয়েন্ট, এই পয়েন্টটি হচ্ছে কি বি পয়েন্ট আসি, তাহলে আমাদের নির্ণয় করতে হচ্ছে মূলত কি আর এ সমান হোয়াট প্রতিক্রিয়া বল, আমরা জানি রিঅ্যাকশন ফোর্স, আর আরেকটি হচ্ছে কি আর বি ইকুয়াল what. এখন আসলে এই ম্যাথটি সলভ করার জন্য আমাকে শুরুতেই চিনতে হবে যে মোমেন্ট কিভাবে ক্যালকুলেশন করতে হয় এবং মোমেন্ট কিভাবে ক্যালকুলেশন করলে কোন অপশনের জন্য কিভাবে ক্যালকুলেশন করলে বিষয়টাকে সহজ করে আমরা বের করতে পারবো। তো আসো, শুরুতেই যে দশ নিউটন বল আমরা ধরে নিয়েছিলাম যে এই দশ নিউটন বলটি মূলত একটি পয়েন্টে, দেখো এই অ্যাক্সিসের কোনো একটি পয়েন্টে এই বলটি ক্রিয়েট হচ্ছে। তাহলে এই বলটি যদি একটা স্থির অংশে বা একটি পয়েন্টে ক্রিয়েট হয় তাহলে যে মোমেন্টটা আমরা ক্যালকুলেশন করে পাবো সেটা হচ্ছে এরকম যে শুধুমাত্র বল ইন্টু কি সেই লম্ব দূরত্ব যদি দেই তাহলে এই জায়গার মোমেন্ট আমরা ক্যালকুলেশন করতে পারবো। এখন আসি দশ নিউটন বল যদি একটি পয়েন্ট লোড হয়, বিশ নিউটন বল যদি একটি পয়েন্ট লোড হয়, যদি আমি থার্টি নিউটন বলে আসি তখন দেখবো যে এটা একটি ইনক্লাইন পোর্শনে রয়েছে। যদি এই ধরনের কোনো ইনক্লাইন পোর্শন কোনো লোড কোনো মোমেন্ট ক্রিয়েট করতে হয় তাহলে সেক্ষেত্রে আমাকে কি করতে হবে, যেহেতু এটা একটি চাপা বল তাহলে আমি কি করব, মনে মনে এটিকে পার করে নিব। এবং তার আমরা জানি বল বিভাজন অধ্যায় থেকে আমরা শিখেছিলাম যে দুইটি উপাংশ পাওয়া যাবে, একটি হচ্ছে লম্ব উপাংশ। সেই লম্ব উপাংশের কথা যদি বলি তাহলে এখানে যে অ্যাঙ্গেল আমাদের ফোরটি ফাইভ ডিগ্রি ছিল, সেই ফোরটি ফাইভ ডিগ্রি কারণে এইদিকে একটি লম্ব উপাংশ এবং একটি ভূমি উপাংশ পাবো। তাহলে লম্ব উপাংশটা সেই ক্যালকুলেশনে যদি হয় তাহলে এখানে কি হয় থার্টি সাইন ফোরটি ফাইভ, এদিকে যেটা হবে থার্টি কস ফোরটি ফাইভ।
এই উপাংশ দুটি বিভাজন কিন্তু আমরা বল বিভাজন অধ্যায়ে শিখেছিলাম। যদি কেউ আসলে ওই ক্লাসটি মিস করে থাকো, ওই এপিসোডটি আবারও একটু বল বিভাজনে বিভাজন কিভাবে দুটি উপাংশে বিভাজিত হওয়া যায় এটা আমরা একটু দেখে নিব। আসি এর পরে যে লোডটা আছে, এই লোডটাকে আমরা জানি এটা একটি বিস্তৃত লোড। এই লোডটাকেই বলা হয় কি বিস্তৃত লোড, অর্থাৎ আমরা যদি বলি এটাকে হচ্ছে ডিস্ট্রিবিউটেড লোড বলি আমরা, ডিস্ট্রিবিউটেড লোড। আচ্ছা, এই ডিস্ট্রিবিউটেড লোড থাকলে আসলে কিভাবে আমরা মোমেন্ট ক্যালকুলেশন করব? আমরা জানি মোমেন্ট হতে গেলে যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে বল এবং লম্ব দূরত্ব। বাট আমাদের এখানে একটু খেয়াল করবে যে বলটি দেওয়া আছে এরকম একটি লোড আকারে দেওয়া আছে যে চল্লিশ নিউটন পার মিটার। তাহলে চল্লিশ নিউটন পার মিটার দিয়ে আসলে বোঝানো হয়েছে যে প্রতি মিটারে চল্লিশ নিউটন। আসলে আমার এই বিস্তৃতি লোডটা কতটুকু জুড়ে ছিল? থ্রি মিটার জুড়ে ছিল। এই জন্য আমরা যেটা করব চল্লিশ নিউটন পার মিটার, যেহেতু আমাদের বল ক্যালকুলেশন করার সময় যেটা হবে এই যে এখানে যেটা লোড থাকবে সেই লোডটাকে আমরা ধরতেছি ডব্লিউ, এবং এর যে ভূমি বরাবর কতটুকু পরিমাণ সে বিস্তৃত ছিল সেটাকে বলতেছি আমরা ধরে নিচ্ছি এক্স। তাহলে এভাবে আমাদের যেটা হবে সেটাকে বলবো আমরা বল ক্যালকুলেশন। এবং মোমেন্ট হতে গেলে আরেকটা জিনিস লাগবে, সেটাকে বলতেছি আর এবং লম্ব দূরত্ব। আর এই লম্ব দূরত্ব আমাদের যে ক্যালকুলেশন করতে হবে সেক্ষেত্রে একটু লক্ষণীয়, আমরা জানি যে পয়েন্টে মোমেন্ট নিব ওই পয়েন্ট থেকেই মূলত এই দূরত্বগুলোর ক্যালকুলেশন করতে হয়। তাহলে সেক্ষেত্রে আমার এই এ পয়েন্ট থেকে যদি আমি ক্যালকুলেশন করি তাহলে ওই বিস্তৃতি লোড পর্যন্ত যাওয়ার আগ অব্দি যে ডিস্টেন্সটা থাকবে সেটাকে যদি আমি মনে করি ডি ওয়ান, এবং আমার বিস্তৃতি লোডের অংশটাকে যদি মনে করি এক্স, তাহলে এই ডিস্টেন্সটা হবে এক্স বাই টু। কারণ আমরা জানি প্রত্যেকটি লোড মূলত তার সেন্টার পয়েন্টে, ডিস্ট্রিবিউটেড লোড হলেও তার সেন্টার পয়েন্টে কাজ করবে। সেই অনুপাতে আমাদের এই লম্ব দূরত্বটি হবে হচ্ছে D one plus X by two, D one plus X by two. সেক্ষেত্রে আমাদের এখানে বল যদি আমাদের এই ম্যাথের জন্য হয় তাহলে আমরা দেখেছি চল্লিশ নিউটন পার মিটার, আর আমাদের এক্স এর জায়গায় কি আছে থ্রি, তাহলে বল হয়ে যাবে কত চল্লিশ ইন্টু থ্রি, আর নিচে ডিস্টেন্স যেটা হবে লম্ব দূরত্ব যেটা হবে ডি ওয়ান। আসলে আমাদের যেটা হবে এই শুরু থেকে যদি আমরা ক্যালকুলেশন করে যেতাম, দেখো এই জায়গায় দুই, এই জায়গায় দুই মিটার আমরা ধরে নিচ্ছি, এটাও হচ্ছে দুই মিটার, এই দিকেটা এটা ধরে নিলাম তিন মিটার, তাহলে আমার এই পর্যন্ত হচ্ছে দুই মিটার, দুই মিটার চার, দুই ছয়, তিন, সাত মিটার। এই সাত মিটার আগে আমার আসবে, তারপরেই আমরা দেখব যে ডিস্ট্রিবিউটেড লোডের অর্ধেক, তার মানে কি বোঝাচ্ছে এখানে তিন মিটার যদি জুড়ে যেহেতু ডিস্ট্রিবিউটেড লোড রয়েছে সেক্ষেত্রে আমার কি হবে থ্রি বাই টু। এইভাবে কিন্তু আমরা ডিস্ট্রিবিউটেড লোড থাকলে ক্যালকুলেশন করব। আসি এবারে এর পরে যে ধাপটি আছে, দেখা যাচ্ছে একটি ত্রিভুজ লোড রয়েছে। যদি কোনো ত্রিভুজ লোড থাকে সেক্ষেত্রে আমরা মোমেন্ট ক্যালকুলেশন কিভাবে করব একটু দেখে নিই। আচ্ছা, ত্রিভুজ লোডের ক্ষেত্রে লক্ষণীয় যে বিষয়টা আছে, শুরুতে আমরা জেনে নিব যে এর ফোর্স ক্যালকুলেশন যেভাবে করব সেটা আমরা লিখব হাফ ইন্টু লোড ওই ডব্লিউ, এখানেও দেখবে যে পঞ্চাশ নিউটন পার মিটার এভাবেই থাকবে, তারপরে কি প্রতি মিটারে পঞ্চাশ নিউটন। যেহেতু ত্রিভুজ লোড সেক্ষেত্রে half into W into X এভাবে নির্ণয় করব এবং লম্ব দূরত্ব যেভাবে নির্ণয় করব সেটা হচ্ছে আমার এই ত্রিভুজ পর্যন্ত যাওয়া, মানে যে পয়েন্টে আমি মোমেন্ট ধরেছি ত্রিভুজ অব্দি যাওয়া অব্দি সেটাকে ডিস্টেন্সটাকে ধরলাম হচ্ছে কি ডি ওয়ান। আগের মতোই আমাদের বিস্তৃতি লোডে যেভাবে ধরেছিলাম ঠিক সেভাবেই ত্রিভুজ লোডের ক্ষেত্রেও ত্রিভুজ লোড পর্যন্ত যাওয়া পর্যন্ত যে ডিস্টেন্সটা থাকবে এই ডিস্টেন্সটাকে আমরা ধরেছি ডি ওয়ান। আর ত্রিভুজের লোডটা যতটুকু পরিমাণ বিস্তৃত রয়েছে এই বিস্তৃত অংশটিকে আমরা ধরে নিচ্ছি হচ্ছে কি এক্স, ধরে নিচ্ছি কি এক্স। তাহলে এই জায়গায় গিয়ে দুইটা জিনিস একটু খেয়াল করতে হবে। একটা হচ্ছে ত্রিভুজটি কি সরু প্রান্ত থেকে মোটা প্রান্তে যাচ্ছে অথবা মোটা প্রান্ত থেকে সরু প্রান্ত যাচ্ছে, এই জিনিসটা একটু খেয়াল করতে হবে। আচ্ছা, যদি খেয়াল করি দেখো, যদি আমি জানি যে লোডটা কাজ করবো আমার কোথায়, সেন্টার পয়েন্টে। আচ্ছা, এইখানে সেন্টার পয়েন্ট বলতে বোঝায় যেহেতু সেন্টার পয়েন্ট সরাসরি পাওয়া যাচ্ছে না, দুই দ্বারা ভাগ করলে হচ্ছে না, তাহলে একটা ত্রিভুজকে ধরে নাও আমি তিন ভাগ করলাম, তিন ভাগ করলাম, এটাকেও তিন ভাগ করলাম। দেখো যদি এর সেন্টার পয়েন্ট পেতে হয় মোটামুটি দুই ভাগ যাওয়ার পর কিন্তু এর সেন্টার পয়েন্ট পাওয়া যাবে। এই জন্য আমরা যেটা কাজ করব সেটাকে হচ্ছে যদি সরু প্রান্ত থেকে মোটা প্রান্তের দিকে যাই তাহলে এর সাথে যেটা হবে টু এক্স প্লাস থার্ড, অর্থাৎ তিন ভাগের দুই ভাগ যাওয়ার পর আমরা কি সেন্টার পয়েন্ট পেয়েছি। আর যদি মোটা প্রান্ত থেকে সরু প্রান্তের দিকে যাই সেক্ষেত্রে আমরা বলবো এটা হচ্ছে এক্স বাই থার্ড, কারণ তিন ভাগের এক ভাগ গেলেই মূলত এর সেন্টার পয়েন্ট আমরা পেয়ে যাব। আর এই জায়গায় কি হবে টু এক্স বাই থার্ড।
তাহলে এইভাবেই আমরা ক্যালকুলেশন করতে পারি ত্রিভুজ লোডের। এছাড়াও এই জিনিসটা আমরা ভারকেন্দ্রে গেলে আরো বেশি ক্লিয়ার হয়ে যাব, কেন টু এক্স বাই থার্ড লিখতেছি, কেন এক্স বাই থার্ড লিখতেছি, আমরা এই বিষয়টা আরো বেশি ক্লিয়ার হব কোথায়, ভারকেন্দ্র বা মোমেন্ট অফ ইনার্শিয়ার যে অধ্যায়টি আছে ওই অধ্যায়টি ক্লিয়ার করলে। তো আমাদের কোন লোড থাকলে কিভাবে কি করতে হয় সেটা আমরা শিখে গিয়েছি। এখন আমরা যেটা করব সেটা হচ্ছে আমাদের যে একটি মডেল ম্যাথ রয়েছে, এই মডেল ম্যাথটিকে আমরা যা যা শিখেছি, পয়েন্ট লোড থাকলে কি করতে হবে, বিস্তৃত হেলানো লোড থাকলে কি করতে হবে, বিস্তৃত লোড থাকলে কি করতে হবে, ত্রিভুজ লোড থাকলে কি করতে হবে, এগুলো আমরা শিখে গিয়েছি। এখন আমরা যেটা করব সেটা হচ্ছে সরাসরি আমরা ক্যালকুলেশনে গিয়ে দেখব আর এ এবং আর বি আর ভ্যালু আমাদের কত আসে। আচ্ছা আসি, আমি খুব সম্ভবত শেষের যে একটু ডিস্টেন্স এটা দিয়ে দিই, সেটা ধরে নিচ্ছি এটা এক মিটার। ওকে ফাইন। আসো, শুরুতে ক্যালকুলেশনের শুরুতেই আমরা যেটা করব, আমরা জানি ক্লকওয়াইজ মোমেন্ট সবসময় পজিটিভ হয়। এখানে আমরা ধরে নিচ্ছি summation of M A equal কি লিখলাম জিরো। আসলে এই জিনিসটা যে আমরা বোঝাচ্ছি যে এ পয়েন্টে যে মোমেন্টটা নিয়েছি, এ পয়েন্টে মোমেন্টের সামেশন, তাহলে এই প্রত্যেকটি লোড এই জায়গাটা যদি ফিক্সড হয় তাহলে প্রত্যেকটি লোড কি করবে, এভাবে আমাকে কি করবে, একটি ক্লকওয়াইজ অথবা অ্যান্টিক্লকওয়াইজ মোমেন্ট কিন্তু দিবে। সেটাই আমরা আসলে ক্যালকুলেশন করব আজকে, যে কিভাবে প্রত্যেকটা লোড একটি করে মোমেন্ট ক্রিয়েট করে। আসি শুরুতেই আমরা যদি বলি যে এই আর এ তে একটি লোড ক্রিয়েট হচ্ছে, রিঅ্যাকশন ফোর্স হলো ফোর্স ক্রিয়েট হচ্ছে, এই জন্য আমরা লিখলাম আর এ একটি ফোর্স। যেহেতু এ পয়েন্ট থেকে এর কোনো ডিস্টেন্স ছিল না, যার কারণে এর ডিস্টেন্স কি হবে জিরো। এরপরে আমরা আসবো যে দশ নিউটন বল। আচ্ছা, এই দশ নিউটন বলের ক্ষেত্রে দেখবো এটি মূলত কি করতেছে, এই অ্যাক্সিস যদি আমি এভাবে দাঁড় করাই দিই, আচ্ছা তাহলে কি হবে, এটা যদি এদিক দিয়ে ঘুরে তাহলে ক্লকওয়াইজ, আর যদি উল্টা দিক দিয়ে ঘুরে তাহলে কি হবে অ্যান্টি ক্লকওয়াইজ। তাহলে এটা যেহেতু একটি ক্লকওয়াইজ লোড, সেক্ষেত্রে আমি কি করব পজিটিভ, তারপর কি হবে বল, বল হচ্ছে কত দশ, আর এই জায়গার যে লম্ব দূরত্ব সেটাকে আমরা দেখে নিচ্ছি যে এটা হচ্ছে দুই মিটার আমরা ধরেছিলাম, যার কারণে এটা একটা ক্লকওয়াইজ বল এবং লম্ব দূরত্ব গুণ করার কারণে সেটা কি হয়ে গেছে মোমেন্টে পরিণত হয়েছে। আসি আমরা এই বিশ নিউটন বলের ক্ষেত্রে, বিশ নিউটন বলটিও একটি পয়েন্ট লোড, কিন্তু এটা দেখো এটা কিন্তু একটু উল্টা ডিরেকশনে গেছে। তার মানে কি এটা যদি এরকমটা হতো ফিক্সড এ পয়েন্ট হতো, যেহেতু বিশ নিউটন বল এই দিক দিয়ে কাজ করতেছে, তার মানে এটা কি হয়ে যেত অ্যান্টি ক্লকওয়াইজ। আর অ্যান্টি ক্লকওয়াইজ হলেই আমরা রাখবো কি সেটা একটি ঋণাত্মক মোমেন্ট হবে, এবং ঋণাত্মক মোমেন্টের বল যেটা আছে সেটা হচ্ছে কি বিশ নিউটন ইন্টু এর দূরত্ব। আমরা জানি সব সময় যে পয়েন্টটি মোমেন্ট নিব সেই পয়েন্ট থেকেই কিন্তু আমরা দূরত্বটা ক্যালকুলেশন করব। আসো, এই জায়গার ডিস্টেন্সটা ছিল হচ্ছে দুই, তারপরে আবারও দুই, এই মনে কত হয়েছে টোটাল চার মিটার হচ্ছে এই জায়গার ডিস্টেন্স, আমরা সেটাই লিখবো, তাহলে চার মিটার। ওকে ফাইন। এরপরে যে জিনিসটা আসছে সেটা হচ্ছে থার্টি নিউটন বল, এবং থার্টি নিউটন বলটি ছিল ইনক্লাইন পোর্শনে। আমরা জানি ইনক্লাইন পোর্শন থাকলে সেটাকে দুইটি অংশে ভাগ করে নিতে হয়। আমরা দুইটি অংশে দুইটি উপাংশে ভাগ করে নিয়েছি। দেখো এটা যেহেতু একটু চাপা বল ছিল সেটাকে একটু পার করে নিয়েছি বল বিভাজনের মতো। তারপর যেহেতু আমরা জানি যে কোন যেদিকে কস সেদিকে, তাহলে কস যেদিকে সেদিকে দিয়েছি, তার অপোজিটে কি দিয়েছি, সাইন দিয়েছি। আরেকটা বিষয় আমরা একটু শেয়ার করব, সেটা হচ্ছে অ্যাক্সিস বরাবর বা অক্ষ বরাবর, যে অক্ষ বরাবর আমি মোমেন্ট ক্যালকুলেশন করতেছি ওই অক্ষ বরাবর যদি কোনো উপাংশ, যদি কোনো বল, যদি কোনো লোড কাজ করে তাহলে তার মোমেন্ট সবসময় কি হবে, শূন্য হবে। আচ্ছা, তার জন্য আমরা দেখতেছি এই যে থার্টি কস ফোরটি ফাইভ যে উপাংশটি এই থার্টি থেকে এসেছিল সেই উপাংশটি অ্যাজ ইউজুয়ালি কি হয়ে যাচ্ছে, তাহলে জিরো হয়ে যাচ্ছে। আবার থাকতেছে যেটা সেটা হচ্ছে কি থার্টি সাইন ফোরটি ফাইভ, এই থার্টি সাইন ফোরটি ফাইভ যে উপাংশটি আছে এই উপাংশটি আমি দেখতেছি সেটা আমার এই পয়েন্টকে ক্লকওয়াইজ ভাবে একটি মোমেন্ট ক্রিয়েট করতেছে, তাই আমি লিখবো plus thirty sine forty five, এই হচ্ছে আমার বল ইন্টু লম্ব দূরত্ব তাহলে কত হবে, তাহলে আমি আবার এই পয়েন্ট থেকে ক্যালকুলেশন করি, তাহলে two two and two, total কত হয়ে গেছে সিক্স মিটার। আচ্ছা আসবো তাহলে এই লোডের আমাদের কাজ শেষ। আসবো এখন কি দেখতে, বিস্তৃতি লোড। আমরা জানি যে বিস্তৃতি লোড থাকলে বল যেটা হয় সেটা হচ্ছে চল্লিশ নিউটন পার মিটার, তাহলে আবার কি হবে প্রতি মিটারে যেহেতু চল্লিশ নিউটন, তার মানে এখানে থ্রি মিটার দিয়ে তাহলে এটা গুণ করলে কি হবে, প্রথমে দেখি নিই এটা হচ্ছে ক্লকওয়াইজ মোমেন্ট, তাহলে কি হবে পজিটিভ। এরপরে কি করব চল্লিশ ইন্টু থ্রি, এই মিলে কি হয়ে গেছে চল্লিশ নিউটন পার মিটার, তাহলে প্রতি মিটারে যেহেতু চল্লিশ নিউটন তাহলে তিন মিটার জুড়ে যেটা হবে সেটাই হবে আমাদের বল। এরপরে যে সাথে যে ডিস্টেন্সটা হবে আমরা জানি ডিস্টেন্স শুরু থেকে এই ডিস্ট্রিবিউটেড লোড পর্যন্ত যে ডিস্টেন্সটা হবে ওটাকে হচ্ছে ডি ওয়ান, তারপরে যেটা হবে যেহেতু এটা মাঝ বরাবর কাজ করবে সেজন্য ওই যে এক্স ডিস্টেন্সটার অর্ধেক আমরা যদি যাই তাহলে দুই দুই চার ছয়, ছয় আর তিন কত হয় নয়, তাহলে এই নয় অব্দি আমরা আগে যাব, প্লাস যেটা করব সেটা হচ্ছে যে এই যে থ্রি মিটার এটাকে আমরা জানিয়েছি থ্রি বাই কি টু। এই ছিল আমাদের ডিস্ট্রিবিউটেড লোড থাকার জন্য মোমেন্ট ক্যালকুলেশন। তারপরে যে ক্যালকুলেশনটা আছে সেটা হচ্ছে একটা ত্রিভুজ লোড থাকার কারণে ক্যালকুলেশন। আমরা আসবো, আমরা জানি ত্রিভুজ লোড থাকলে প্রথমে হয় হাফ, এরপর যে লোড, লোড কত পঞ্চাশ, তারপর কত এর যে ডিস্টেন্স এক্স, এক্স হচ্ছে কত আমাদের ফোর মিটার ধরে নেওয়া। তাহলে এই ছিল আমাদের বল ক্যালকুলেশন। তারপরে এর যে ডিস্টেন্স সেটাও আমরা দেখেছিলাম কিভাবে আসে। তারপরে এর আগ অব্দি ত্রিভুজ লোডের আগের আগ পর্যন্ত এই পয়েন্ট থেকে যে দূরত্ব রয়েছে সেই দূরত্ব আমরা ক্যালকুলেশন করব। সেটা হচ্ছে কি দুই মিটার, দুই মিটার চার, দুই ছয়, তিন নয়, নয় তিন বারো, বারো আর এক তেরো। তাহলে এই তেরো মিটার আমি আগে যাব, বি ওয়ান লিখলাম, প্লাস আমরা দেখতেছি যে একটি ত্রিভুজ লোড যদি সরু প্রান্ত থেকে মোটা প্রান্তের দিকে যায়, আমরা জানি টু এক্স বাই থার্ড হয়। তাহলে এখানে টু এক্স বলতে কি ফোর মিটার, আর নিচে হবে কি থার্ড, তিন ভাগের দুই ভাগ, এই টু ইন্টু ফোর বাই কি থ্রি। Okay fine. এরপরেই দেখো আমাদের কিন্তু রিঅ্যাকশন ফোর্স আর বি এর একটি বল ক্রিয়েট করা আছে। তাহলে ওটা যেহেতু অ্যান্টি ক্লকওয়াইজ আছে, আমরা লিখলাম মাইনাস কি হবে আর বি ইন্টু কি টোটাল ডিস্টেন্স, টোটাল ডিস্টেন্স কত হচ্ছে দুই চার ছয় তিন নয়, নয় তিন কত বারো, বারো আর এক তেরো, তেরো চার সতেরো আর এক আঠারো। এই টোটাল ডিস্টেন্স ইকুয়াল কি হবে জিরো। আসলে দেখো যেহেতু আমরা যে পয়েন্টে মোমেন্ট নিয়েছি ওই পয়েন্টে কোনো ডিস্টেন্স ছিল না, তার মানে আর এ ইকুয়াল আর এ যে মোমেন্টটা এটা হয়ে গেছে জিরো। তাহলে এই অঙ্কে আমাদের আননোন ভ্যালু হচ্ছে কি আর বি। আমরা যদি ক্যালকুলেটরে মানগুলো বসিয়ে দিই দেখবো যে আর বির একটা ভ্যালু কিন্তু আমাদের চলে আসছে, যে ভ্যালুটি হবে কি একটি অ্যান্সার। আপাতত আমরা অ্যাজাম্পশন করে নিই এই অ্যান্সারটি হচ্ছে ধরে নিচ্ছি যে পাঁচশো নিউটন। ওকে, এরপরে আমাদের যে আরো একটি বল ক্যালকুলেশন করার আছে সেইটা যদি আমরা একটু ক্যালকুলেশন করি, দেখব যে এই বলটি ক্যালকুলেশন করার জন্য আমরা যে আগের বল বিভাজন অধ্যায়ে summation of F of Y এর যে কাজটা করেছিলাম সেভাবেও কিন্তু আমরা আর এ ক্যালকুলেশন করতে পারবো। আদারওয়াইজ আমাদের কি করতে হবে, আবারও বি পয়েন্টে মোমেন্ট দিতে হবে। বি পয়েন্টে মোমেন্ট দেওয়ার পর সেটা কি করতে হবে, উল্টো দিক দিয়ে যদি আমি আবার কি করি প্রত্যেকটারই আলাদা আলাদা ভাবে মোমেন্ট ক্যালকুলেশন করি, দেখবো যে আর বি এর ডিস্টেন্স না থাকার কারণে এখানটায় জিরো হয়ে যাবে, আর বি ইন্টু জিরো, আর আর এ ইন্টু কত হবে তখন এইটিন। এই আর এ ইন্টু এইটিন থেকে আমরা কিন্তু একটা আর এর ভ্যালু পেয়ে যাব। তো আমরা যেহেতু একটু শর্টকাট ওয়েতে আগাতে চাচ্ছি, যার কারণে আমরা যেটা করব, আমরা বল বিভাজনে শিখেছিলাম যে summation of F of Y যদি হয় তাহলে ওয়াই ক্ষেত্রে যে জিনিসটা হয়, উপরের দিকে যে বলগুলো যায় সেগুলোকে আমরা বলি পজিটিভ, আর নিচের দিকে যে বলগুলো যায় সেগুলো কিন্তু হয় নেগেটিভ। এই জন্য আমরা কিন্তু এখানে আর মোমেন্ট ক্যালকুলেশন করব না, শুধুমাত্র বলের যে ভ্যালুগুলো রয়েছে এই বলের ভ্যালুগুলো দিয়ে ক্যালকুলেশনটা করে ফেলবো। আসো শুরু করা যাক। Summation of F of Y, আমি ডিরেকশন দিয়ে দিলাম যে আমি উপরের দিকের গুলো পজিটিভ ধরতেছি, এইটা ইকুয়াল কি জিরো। আচ্ছা, তাহলে শুরুতে যদি আসি, এই আর এ যে বলটি রয়েছে এটা যেহেতু উপরের দিকে যাচ্ছে, আমরা ধরে নিচ্ছি এটা কি তাহলে পজিটিভ। যেহেতু দশ নিউটন বল, শুধুমাত্র বল, এখন কিন্তু আমি লিখেছি summation of F of Y, এখন কিন্তু আমি লিখিনি সামেশন অফ এম এ বা এম বি, এই জিনিসগুলো আমি লিখিনি, শুধু লিখেছি summation of F of Y. তার মানে কি উপরের যে ডিরেকশনে যে বলগুলো গিয়েছে সেই বলগুলো হবে পজিটিভ, আর নিচের দিকে যে বলগুলো গিয়েছে সেই বলগুলো হবে নেগেটিভ। আসি আমরা আর এ যেহেতু উপরের দিকে যাচ্ছিল ওটা পজিটিভ ভ্যালু, যেহেতু টেন কি হয়েছে নিচের দিকে যাচ্ছে তার মানে এটা কি হবে নেগেটিভ ভ্যালু। এরপর টোয়েন্টি যেহেতু উপরের দিকে যাচ্ছে তাহলে এটা হবে পজিটিভ ভ্যালু। আচ্ছা, থার্টি সাইন ফর্টি ফাইভ এইটি যেহেতু নিচের দিকে যাচ্ছিল এই বলটি তাহলে কি হবে positive negative value, thirty sine forty five. এরপর আমরা এখানে দেখেছিলাম যে চল্লিশ নিউটন পার মিটার, যেহেতু এর বল ছিল এরকম চল্লিশ ইন্টু থ্রি, কারণ হচ্ছে তিন মিটার জুড়ে চল্লিশ নিউটন করে রয়েছে, এই জন্য এটা টোটাল ভ্যালু কত ছিল একশো বিশ। তাহলে এটা যেহেতু নিচের দিকে তাহলে এটাও কি হবে নেগেটিভ একশো বিশ। তারপর এই জায়গাটায় যেটা ছিল সেটাতে যদি আসি তাহলে এর বল ছিল এরকম হাফ ইন্টু লোড, লোড বলতে পঞ্চাশ ইন্টু কত ফোর, সেক্ষেত্রে কত হচ্ছে একশো নিউটন। তাহলে এর বল ছিল হচ্ছে মূলত একশো নিউটন, যেহেতু এটাও নিচের দিকে তাহলে এর বলও একশো নিউটন। আর বি যে বলটা রয়েছে আর বি বলটা যেহেতু উপরের দিকে ছিল তাহলে পজিটিভ কত হবে আর বি, যদি আমরা আর বির মান ধরে নিয়েছি কত পাঁচশো নিউটন ইকুয়াল তাহলে কি হবে জিরো। ওকে, তাহলে দেখো আর বির মান যদি আমরা এখানে বসাই দিই, আগের যে মোমেন্ট, যে কোনো একটি মোমেন্ট কিন্তু আমাদের ক্যালকুলেশন করতে হয়, তারপরে যেটা করতে হয় সেটা হচ্ছে যে এরকম বল ক্যালকুলেশন করলে দেখো এখন আননোন শুধু কিন্তু রয়েছে হচ্ছে আর এ, তাহলে এখান থেকে আমরা আর এর একটা ভ্যালু পেয়ে যাব। আর এর ভ্যালু ধরে নিচ্ছি আহ এগুলো ক্যালকুলেশন করে সব মিলে হয়ে গেছে কত চারশো নিউটন। আচ্ছা, আমরা কিন্তু এভাবে সবগুলা এটা একটা অ্যান্সার।
মোমেন্ট ক্যালকুলেশনে মূলত এইভাবেই একটি প্রতিক্রিয়া বল, সাপোর্টের যে প্রতিক্রিয়া বলগুলো এইভাবে নির্ণয় করতে হয়। শুরুতে আমরা আর বি বের করেছিলাম একটি সামেশন অফ এম এ ধরে, অর্থাৎ এই পয়েন্টে মোমেন্ট ক্যালকুলেশন করে, এবং পরবর্তীতে যেটা করেছি ফোর্স অ্যানালাইসিস এর মাধ্যমে আমরা সামেশন অফ এফ ওয়াই এর উপরের দিকে এগুলোকে পজিটিভ এবং নিচের যে বলগুলো আছে সেগুলোকে নেগেটিভ ধরে যে ক্যালকুলেশন করেছি তাতে কিন্তু আরেকটি প্রতিক্রিয়া বল আমরা পেয়ে গিয়েছি। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং ফলো দিয়ে সাথে থাকবে এবং সেই সাথে Engineers Care Home পেজটিকে একটু ফলো করবে। ধন্যবাদ সকলকে।